হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমাদের এটা রান্না হচ্ছে। এটা কি রেসিপি কেউ কি বলতে পারবে? বলো তো এটা কি রেসিপি? জানি কেউ পারবে না, কিন্তু গেস করো, চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই পারবে বলতে। আচ্ছা ঠিক আছে, চলো আমি তাহলে জানিয়েই দিই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছের মাথাটা, আমরা যেটা ফেলে দিই সেইটাই বাটা বাটা করে রান্না করা হচ্ছে। ওটাকে মিক্সিতে বেটে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে ভালো করে বেটে সর্ষের তেল আর শুকনো লঙ্কা বলছি, শুকনো লঙ্কা দিলেও দিতে পারো, না দিলেও না, কোনো অসুবিধা নাই। যারা একটু ঝাল পছন্দ করে তারা দিতে পারো। আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা দেওয়া হয়েছে। দেখো, এবার এতে যাবে নুন, হলুদ, যা যা দেওয়ার, ব্যাস মিষ্টি অল্প পরিমাণে দিলেই, আর এটাকে পুরো একদম শুকনো করে রেডি করে নিলেই রেডি। তোমাদের কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এই দেখো, আজকে আমাদের এটা রান্না হচ্ছে। এটা কি রেসিপি কেউ কি বলতে পারবে? বলো তো এটা কি রেসিপি? জানি কেউ পারবে না, কিন্তু গেস করো, চেষ্টা করো, চেষ্টা করলে অবশ্যই পারবে বলতে। আচ্ছা ঠিক আছে, চলো আমি তাহলে জানিয়েই দিই তোমাদেরকে। এই দেখো, এটা হচ্ছে চিংড়ি মাছের মাথাটা, আমরা যেটা ফেলে দিই সেইটাই বাটা বাটা করে রান্না করা হচ্ছে। ওটাকে মিক্সিতে বেটে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব দিয়ে ভালো করে বেটে সর্ষের তেল আর শুকনো লঙ্কা বলছি, শুকনো লঙ্কা দিলেও দিতে পারো, না দিলেও না, কোনো অসুবিধা নাই। যারা একটু ঝাল পছন্দ করে তারা দিতে পারো। আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে এটা দেওয়া হয়েছে। দেখো, এবার এতে যাবে নুন, হলুদ, যা যা দেওয়ার, ব্যাস মিষ্টি অল্প পরিমাণে দিলেই, আর এটাকে পুরো একদম শুকনো করে রেডি করে নিলেই রেডি। তোমাদের কি রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো রেডি হয়ে গেছে, ঠিক আছে? জলটা শুকিয়ে গেছে, দেখো তারপরে কিরকম হয়ে গেছে। এই দেখো, এটা এখনো শুকাবে, টানবে, এবারে টেনে নিলে তারপরে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? পুরো ঝুরঝুরে হয়েছে। দেখুন তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর পুরো রেসিপিটা জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি অবশ্যই জানিয়ে দেবো কী হয়েছে, কীরকমভাবে বানিয়েছি না বানিয়েছি। Tata, bye.